তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস।
হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? দীপিকা সরকার লাইফস্টাইল চ্যানেল নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করছি।
ঘুম
থেকে উঠতে একটু লেট হয়ে গেল, মানে সকাল থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে, তো এত সকালে উঠে আমি কি করব, সেই ঘরেই বসে থাকতে হবে। আর এদিকে তো মিস্টার ঘুমিয়েই থাকবে। 7টায় উঠেও কোনো লাভ হয়নি, অনেক টাইম ওয়েট করার পরেও বেজে গেছে কিন্তু 8:45। তারপরেও দেখো লাইন আসছে, এদিকে লাইন নাই, এদিকে ট্যাপে জল নেই, তারপর বাইরে বৃষ্টি, কিভাবে যে কি কাজ করব মাথায় কোনো কাজই করছিল না।
না।
আর কলের জলটা এত খারাপ, তোমরা যদি না দেখো তাহলে বিশ্বাস করবে না, অনেকটাই খারাপ। তো সেই কলের জল দিয়ে স্নান করলেও আমার শরীরটা কেমন লাগে, তার জন্য সকালবেলা কোনো স্নান টান কিচ্ছু হয়নি, ঘরও এখনো মুছিনি, শুধু ঘরটা ঝাড়ু দিয়েছি। আর দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে। তারপরে কিন্তু আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর এবার আমি ভাতটা বসিয়ে দিব। কত টাইম আর ওয়েট করবো লাইনের জন্য, তো লাইন আসার পরেই তো ট্যাঙ্কিতে জল উঠবে। তারপর কি আমাদের তো ওই ফিল্টার করে রান্না করতে হয়, সেই ফিল্টারের জল দিয়ে এবার চাল ডাল ধুয়ে দিচ্ছি, কারণ জলের অভাব, খুবই অভাব হচ্ছিল তখন। কেনা জল খাই আর ফিল্টার করে রান্না করি, তো সেই ফিল্টারের জল ফুরিয়ে ফুরিয়ে কিন্তু চালগুলো ধুয়ে নিলাম। আর একটু মেপে মেপে করছিলাম, কারণ ফিল্টারেও জলটা কমই আছে। সকালবেলা দিয়েই, সকালে তো জলই নিয়ে উঠে দেখি। এবার ভাতটা বসিয়ে দিব, আর তো দেরি করা যাবে না, 8:45 অবধি ওয়েট করলাম। তো এই কাজ করেই কিন্তু এবার ভাতটা বসিয়ে দিলাম। ফিল্টারের জল হয়তো আধা শেষই হয়ে গেছে, দুপুরেও রান্না করতে হবে, যদি লাইন না আসে কি বিপদে যে পড়বো আমি। তো মসুরির ডাল দিয়ে চাল দিয়ে একসাথে বসিয়ে দিলাম, এখানে কয়েকটা লঙ্কা দিয়ে দিব, তারপরে কিন্তু ভাতটা হয়ে যাবে। আর ভাতটা খেয়ে কিন্তু ও ডিউটিতে বেরিয়ে পড়বে। দেখো লঙ্কা কয়েকটা দিয়ে দিয়েছি, সাথে একটু নুনও দিয়ে দিব, কারণ এগুলো এই ভাতটা খেতে টেস্ট লাগে ভীষণই, নুন টুন দিয়ে দিলে একদম। আমি দেখতাম ছোটোবেলায় রান্না করতো তেলও দিয়ে দিত, কিন্তু তেল দিলে প্রেশার কুকারের ঢাকনিতেই লেগে যাবে। এবার আমি ঘরে চলে আসলাম, আর দেখো সব জায়গায় কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে আছে, জানালাটা বন্ধ আছে, কারণ বৃষ্টি থামলে না জানালাতে জল যায় বা জানালাটাও নষ্ট হয়ে যাবে, তার জন্য কিন্তু লাগিয়ে রাখছি। আর ঘরটাও অন্ধকার অন্ধকার হয়ে আছে। এবার আমি বেডশিটটা চেঞ্জ করে নেব। ভেবে রেখেছিলাম আজকে বেডশিটগুলো ধুয়ে দিব, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে কিভাবে ধুই, তো বাইরে রেখে দিব। আর এটা আমি এবার পেতে নেব, কারণ তোমরা দেখো আমি কিন্তু বেডশিট বেশি দিন মানে রাখি না পেতে, কয়েকদিন পর পরই চেঞ্জ করি বা ধুয়ে দিই। আমার নোংরা জিনিস একদমই পছন্দ হয় না। তো বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেল, সুন্দর করে টান টান করে পেতেও নিলাম। কটনের বেডশিট ভালো লাগে, কিন্তু দেখো দিন গেলে ছোট হয়ে যায়। আর এদিকে টেবিলটা একটু ভালো করে গুছিয়ে নিয়ে আজকে বোতলের মুখাটা খুলেই রেখে দিচ্ছে। তো বোতল টতল অনেক কিছু কিন্তু টেবিলের উপরে রাখা আছে, তো সব কিছু এখন পরিপাটি করে গুছিয়ে নেব। আর তার আগে একটু টেবিলটা ভালো করে মুছে নিব, সব দিন মোছা হচ্ছে না আমার এখন, আর না মুছলেও কেমন ধুলা ধুলা লাগছিল। তাই ভাবলাম আজকে একটু সময় আছে যদি, বাইরে তো বৃষ্টি হচ্ছে, তো ঘরের কাজগুলো আগে সারি, তাই ভাবলাম টেবিলটা ভালো করে আগে মুছে নিই। এই টেবিলটা কিন্তু আমি নিজের ইনকামে টাকা দিয়ে বানিয়েছিলাম। প্রথম যখন মেকআপের কাজ স্টার্ট করেছিলাম তখন আমার এরকম একটা টেবিলের ভীষণ শখ ছিল, কিন্তু তখন মাথায় বুদ্ধি ছিল না যে সাইডে লাইট লাগানোর জন্য ব্যবস্থা রাখি। তখন অর্ডার করেই বানিয়েছিলাম, পড়েছিল ৭,৫০০ টাকা।
তো এটা শোকেসের দোকানে বানিয়েছিলাম, যে দোকানে শোকেস গডরেজ বানায়, তো সেই ম্যাটেরিয়াল দিয়ে বানিয়েছে। তো দেখো এবার কিন্তু গুছিয়ে নিলাম। আর এটা আমার প্রথম ইনকামে টাকা দিয়ে তো সেই প্রিয় জিনিস এটা আমার। তারপর দেখো আমি কিন্তু সব কিছু ভালো করে গুছিয়ে নিচ্ছি একটার পর একটা। অনেক কিছু এখানে জমেছে, যেমন ধরো ওয়াইপস, তারপরে যে কালকের বাক্সতে এনেছি পার্সেলগুলো, সেই বাক্সগুলো আমি জমা করে রেখে দিয়েছি। তো এবার সব কিছু গুছানো হয়ে গেল। সেটা ঝাড়ার পরে কিন্তু অনেকগুলো ধুলো বেরিয়েছে, তো ভাবলাম ঘরটা আবার একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিই। এক ঘরে থাকি, সব কিছু ভালো করে গুছিয়ে না রাখলে ভালোই লাগে না, আর ধুলা ধুলা থাকলে তো আরও ভালো লাগে না। পায়ে পায়ে সব ধুলা কিন্তু বিছানার উপরে যাবে, সে আমারই কষ্ট হবে। তার থেকে ভালো ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে রাখলে আমারই বিছানা চাদরটা অনেক দিন যাবে আর কি। অনেক দিন মানে ওই 7 দিন গেলেই যথেষ্ট। তারপরে মিস্টার দেখো বাইরে কিন্তু বসেছিল। তারপরে ডিউটিতে চলে যাওয়ার পরে আমার একটা পার্সেল চলে এসেছে, বৃষ্টিটাও কমেছে এদিকে। আর দাদাটা দেখো রেনকোট পরেও কিন্তু এসেছে, কারণ এত বৃষ্টি হচ্ছিলো এদিকটায়। তারপরে পার্সেলটাই কি এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে একটা যোগা বা জিম ওয়্যার, মানে বলতে পারো জিম ওয়্যার ড্রেসগুলো। তো এটা আমি অর্ডার করিনি, মিস্টার অর্ডার করেছিল, কিন্তু আমার অ্যাড্রেস দেওয়া আছে, যেহেতু আরও বাড়িতে নেই, আমাকেই রিসিভ করতে হয়েছে। টাকাটা কিন্তু ওই দিয়েছে। তো দেখো ড্রেসটা আমার ভালোই লেগেছে, এটা পরে তোমাদের সাথে শেয়ার করবো পরে। তারপরে দেখো আমি কিন্তু এদিকে বসে পড়েছি ব্লাউজটার সেলাই খোলার জন্য, কারণ প্রত্যেকটা ব্লাউজই আমার টাইট হয়ে গেছে গাইস, কি বলবো, দিন যাচ্ছে মোটা হয়ে যাচ্ছে আর সব ড্রেসই ছোট হয়ে যাচ্ছে। রিলস বানানোর জন্য এখন ব্লাউজই খুঁজে পাচ্ছি না, সব ব্লাউজ টাইট। তারপরে ভাবলাম না একটু সময় আছে, বসে বসে ব্লাউজের সেলাইটা খুলি। এখনও কিন্তু স্নান করিনি, স্নানটা একটু পরেই করব। তো ব্লাউজের সেলাইটা খুলে তারপরে স্নানে যাব। আর এই ব্লাউজটা কিন্তু আমি যখন পাতলা ছিলাম তখন এনেছিলাম, 30 কত সাইজ ছিল ঠিক মনে পড়ছে না, অনেক দিনের ব্যাপার তো, বিয়ের আগে কেনা। তো সেই ব্লাউজটা ভীষণই টাইট হয়ে গেছে। তো আজকে একটা রিলস বানাবো ভেবেছি, সেই রিলসের জন্য এই ব্লাউজটাই লাগবে, তাই ভাবলাম খুলে নিই। আর এদিকে বসিয়ে দিয়েছি মানে ডাল। তো আজকে মসুরির ডাল রান্না করব পাতলা করে।
মুসুরির ডালই হোক বা মুগ ডালই হোক, যে কোনো ডালেই কিন্তু যদি তোমরা কড়াইতে বসাও তাহলে কিন্তু অনেক ফেনা বের হয়। তো এই ফেনাগুলো খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই ক্ষতিকারক। তার জন্য কিন্তু আমি প্রত্যেকটা মানে যতবারই ফেনা উঠে ততবারই আমি ফালাই, তারপরে রান্নাটা করি ভালো করে। তো দেখো আমি কিন্তু মানে ডালটা চুলায় বসিয়ে এসেছি, কাপড়গুলো একটু কেচে দিই, কারণ স্টিমটা একটু কমিয়ে এসেছি। ভাবলাম কয়েকটা কাপড়ই আছে, বৃষ্টিটা যদি একটু কমেছে তো এগুলো একটু কেচে ধুয়ে দিই, যদি একটু জলটা ঝরে বারান্দায় মেলে দিলে কিন্তু শুকিয়ে যাবে। আর দেখো কত ফেনা বের হচ্ছে। আমার একটা অভ্যাস খুব খারাপ, আমার যদি ঘষঘষে ফেনা না হয় না, মানে অনেক ফেনা হতে হবে আমার কাপড় ধোয়ার সময়, তাহলে আমার ভালো লাগে, মনে হয় যে কাপড়টা পরিষ্কার হয়েছে। দেখো ওইভাবেই কিন্তু আমি অনেক ফেনা ফেনা করে কিন্তু কাপড়গুলো কেচে নিচ্ছি।
ওই পরা কাপড়ই কালকে খুলে রেখেছিলাম, তো সেগুলো সার্ফে ভিজিয়ে ধুয়ে দিচ্ছি। আমার সার্ফে না ধুয়ে দিলে ভালোই লাগে না, মনে হয় যে ধুইনি। বিয়ের আগে সেরকম একটা ভাব ছিল না, এখন মানে বিয়ের পর সব কিছু নিজে করি যে, তার জন্য মনে হয় এই অভ্যাসটা হয়ে গেছে, সার্ফ দিয়ে ধোয়ার অভ্যাসটা খুব বেড়ে গেছে।
এবার দুয়ারটা সরে নেব, কারণ সকালবেলা দুয়ার সরা হয়নি আমার, কারণ বৃষ্টি ছিল আর বৃষ্টির মধ্যে দুয়ার সরতে গেলে আমিই বৃষ্টির ভিতরে ভিজে যেতাম একদম। তার জন্য ভাবলাম এখন বৃষ্টি বৃষ্টি কমেছে, এবার দুয়ারটা একটু পরিষ্কার করি, না সরলেও ভালো লাগে না, মানে বাসি দুয়ার বাসি দুয়ার মনে হয়, কিন্তু বাসি দুয়ার অ্যাকচুয়ালি থাকেই না, কারণ বৃষ্টিতে তো পুরো দুয়ারটাই ভিজতে থাকে। তো আমার দেখো সরা কিন্তু হয়ে গেছে। এবার কলপাটটা ভালো করে ঝাড়ু দিয়ে তারপরে ধুয়ে দিব। আর ওই কাপড় ধোয়ার জলগুলো যে জমানো ছিল সেই জলটা দিয়ে কিন্তু আমি ভালো করে ধুয়ে দিলাম কলপাটটা। তো এবার আমার কাজ শেষ মোটামুটি। তারপর এবার ঘরটা মুছে নেব, কারণ ঘর মোছা হয়নি সকালবেলা বললামই। তো ঘরটাও কিন্তু মোছা হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এবার আমি যাব স্নান করতে, ডালটা আগে নামিয়ে সম্বারটা দিয়ে নিই, তারপরে স্নান টান করে এসে ভাতটা রান্না করব। আর আজকে ডাল সাথে একটু কারকেল ভাজা করব, কারণ সবজি শেষ হয়ে গেছে ঘরের। তো আজকে সবজি আনবে, তো সকালে টাইম হয়নি, আর বৃষ্টির মধ্যে একবার বেরিয়ে সবজি বাজার করে দিয়ে আবার যাওয়া, ও ভিজে যাবে। তার জন্য বললাম যা আছে সেটাই রান্না করি, তুমি রাত্রে সবজি এনে রেখে দিও, তাহলেই হয়ে যাবে। আর এদিকে দেখো ডালটা কিন্তু আমার সম্বার দেওয়ার জন্য রেডি হয়ে গেছে একদম। আমি একটু হলুদ দিয়ে একটু ঘুটনি দিয়ে ঘুটিয়ে নিলাম, এবার সম্বার দেওয়ার পালা। আচ্ছা, তোমরা কি মুসুরির ডাল এইভাবে রান্না করো নাকি? প্রথমে একটু তেল দিয়ে, তারপরে তেজপাতা বা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে, তারপরে জিরা, তারপরে পেঁয়াজ দিয়ে ডাইরেক্ট সম্বার। আবার অনেকেই দেখি পেঁয়াজ ছাড়াও সম্বার দেয়। তো জানি না, আমার মা তো পেঁয়াজ ছাড়াই রান্না করে মুসুরির ডালটা, কারণ অনেকে পেঁয়াজ দিয়ে খেতে ভালোবাসে না, আর আমার মিস্টার পেঁয়াজ ছাড়া মুসুরির ডাল মুখেই দিবে না, তার জন্য কিন্তু পেঁয়াজ দিয়ে রান্না করতে হয় আমাকে। আর এদিকে তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটা শেষ হয়েছে তার জন্য দিতে পারলাম না। তো এবার পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একদম কড়া ভাজা ভাজবো না, কারণ কড়া ভাজাটা ওনার পছন্দ না। তো পেঁয়াজটা যাতে মানে ডালের উপরে দেখা যায় যা আছে, তো সেইভাবেই কিন্তু একটু ভেজে নিলাম। তো এবার আমি ডালটা মানে সম্বারটা দিয়ে দিব। আর ডাল সম্বার দিতে গেলে আমার ভীষণই ভয় লাগে, মনে হয় সব কিছু ছিটে আমার শরীরে আসবে নাকি। দেখো কতটা ছিটে খিচ হয়ে গেছিলো গ্যাসটা, এটা আবার ভালো করে মুছতে হবে আমাকে।
তারপর গ্যাস ট্যাস ভালো করে মুছে সব বাসন ধুয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আবার কারকল ভাজার জন্য। তো কারকেল ভাজাটা হয়ে যাচ্ছে এদিকে, আর আমি এদিকে আলু সিদ্ধটা মেখে নেবো, কারণ আজকে আলু সিদ্ধ করেছি।
আর মিস্টার চলে এসছে, এসে দেখো খুঁটিতে যে টাকা জমাচ্ছিলাম আমরা, সেখান থেকে কিন্তু বড় বড় নোটগুলো আগেই বের করা হয়ে গেছে, আর ছোট ছোট যেগুলো মানে খুচরো পয়সা সেগুলোই ছিল, এখানে 500 টাকা মনে হয় হয়েছিল। তারপর দুজনে বসে পড়লাম ভাত খাওয়ার জন্য। এদিকে সব কিছু একবারেই নিয়ে নিয়েছি, আর আচার এনেছি মিস্টারের জন্য, আচারটা দিয়েও খাবে, আমি আচার খাবো না।
তারপর
একটু রেস্ট টেস্ট করে মিস্টারও চলে গেছে ডিউটিতে, আর আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি রিলসটা বানানোর জন্য। এটা জামাই ষষ্ঠীর স্পেশাল একটা রিলস, তোমরা যারা যারা এখনও শর্টে দেখোনি দেখে এসো, বা আমার ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে তারপরে দেখে নিও। তারপর রাত্রি হয়ে গেছে, এদিকে অনেক কিছু এনেছিল, মানে মুড়ি টুড়ি কয়েকটা বাজার এনেছিল, তো সবগুলো আমি ভালো করে মানে ডিব্বাতে ভরে আর এদিকে মুড়ি টুড়ি ভালো করে চেলে নিলাম। মানে অনেক তো নোংরা থাকে বা বালু থাকে, তো সেগুলো একবারে চেলে রেখে দিলে কি হয়, খাওয়ার সময় আর চালতে হয় না। তার জন্য সব কিছু মানে ভালো করে চেলে টেলে এবার আমি ডিব্বার মধ্যে ভরে নিয়েছি।
আর এখানে তো তেলাচোলার যা উৎপাত, মানে আরশোলাগুলো তো আমাকে জ্বালিয়ে শেষ করে ফেলছিল এতটুকু টাইমে। তো ভালো করে আমি সব কিছু প্লাস্টিকে ভরে রেখে দিলাম।
সকালে বাইরে ফেলে আসবো। তো দেখো এবার আমি কিন্তু রাত্রের ভাতটা বসিয়ে দিব একবারে ভাবলাম। তো বেজে গেছে 8টা, তো 9টার মধ্যে আমি খেয়ে নিই। তো এদিকে এখন তো লাইন এসেছিলো, মানে সকালে সকালে মানে দুপুরের দিকে এসেছিলো। তারপরে ট্যাপে তো জলও আছে, এবার মানে কাজ করে শান্তি লাগছে। তো যেটা রেগুলার করা হয় সেটা না করতে পারলে কিন্তু একদম ভালো লাগে না। তো চলো আজকের ব্লগটাই অবধি রাখছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এইভাবেই। আর পেজে যদি কেউ দেখে থাকো পেজটিতে ফলো করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।